রক্ত কোনো পণ্য নয়, রক্ত হলো হৃদয়ের দান। যদি করো রক্তদান, বাঁচবে হাজারো প্রাণ। এই মুহূর্তে আমরা রয়েছি বৈদ্যবাটি শহরের ১ নম্বর ওয়ার্ডে, বৈদ্যবাটি পৌরসভার ১ নম্বর ওয়ার্ডে রয়েছি। বৈদ্যবাটি পৌরসভার ১ নম্বর ওয়ার্ড সারা বছরই সামাজিক কাজকর্মের সাথে যুক্ত থাকে। তাদের সামাজিক কাজকর্মের তুলনা হয় না। প্রতি বছরই তাদের এই রক্তদান শিবির চলে। রক্তদান শিবির এবছরও তারা আয়োজন করেছে। এই রক্তদান শিবিরে যিনি আয়োজক রয়েছেন বৈদ্যবাটি পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের পৌরপিতা রয়েছেন অমৃত ঘোষ। ওনার সাথে সরাসরি কথা বলে নেবো। দাদা, এখনো পর্যন্ত কতজন রক্তদাতা রক্ত দিয়েছে?
এখনও পর্যন্ত 150 জন মানুষ, 150-র অধিক মানুষ তাদের মূল্যবান রক্ত আমাদের এই ওয়ার্ড কমিটির অনুষ্ঠানে স্বেচ্ছায় রক্তদান করে গেছেন। আমাদের 200-র ওপর আছে, বহু মানুষ এখনও পর্যন্ত দেখছেন লাইনে রয়েছে, তারা আসে। আর বিশেষ করে এই গরমের সময়টা, গ্রীষ্মকালে একটা রক্ত সংকট থাকে, এই গরমে চিন্তা মানে কথাটা মাথায় রেখে আমাদের ১ নম্বর ওয়ার্ড কমিটি এই রক্তদান শিবিরটা আয়োজন করে থাকে প্রতি বছর। এবছর একটু দেরি হয়ে গেল, কারণ নির্বাচন বিধির কারণে রক্তদান নেওয়াটা বন্ধ ছিল। আমি সরকারের কাছে আবেদন জানাবো বা নির্বাচন কমিশনের কাছে আবেদন জানাচ্ছি যে নির্বাচনের বিধির জন্য রক্তদান বন্ধ থাকবে, রক্তের অভাব সারা পশ্চিমবাংলা জুড়ে চলছে। ওই জন্য এবারে আমি প্রত্যেক মানুষকে বলেছি আপনারা আসুন, আপনারা রক্তদান করুন। সেই মানুষ আমার ডাকে সাড়া দিয়ে, আমাদের ওয়ার্ড কমিটির সকলের ডাকে সাড়া দিয়ে মানুষ সকাল থেকে ভিড় করে রয়েছে। আমরা এই রক্তদান করে জানি না কত মানুষ রক্ত দেবে, 200 জনের অধিকও হতে যেতে পারে। তার সঙ্গে আমাদের 200 মানুষদের রক্ত পরীক্ষা, ইসিজিও আমাদের ওইদিকে একটা ক্যাম্পে চলছে। এইভাবে সারা বছর ওয়ার্ড কমিটি, আমাদের ১ নম্বর ওয়ার্ড কমিটি সারা বছর অনুষ্ঠান করে যাচ্ছে।
রক্তদাতাদের হাতে দেখা গেল যে তুমি এক গাছ তুলে দিচ্ছ।
বিশ্ব যে উষ্ণতা বেড়ে যাচ্ছে, গাছ লাগাতে হবে, যে গ্লোবাল ওয়ার্মিং চলছে, তাই গাছ লাগান প্রাণ বাঁচান। তার গাছ সম্বন্ধে আমরা সবাই বারবার করে বলি। রক্তদানের উপহার হিসেবে আমরা সবার হাতে গাছ তুলে দিচ্ছি। গাছের উপর তো কোনো জিনিস নেই, এই মুহূর্তে গাছ লাগান। দেখতে পাচ্ছেন সব মানুষ আনন্দের সঙ্গে গাছগুলো নিয়ে যাচ্ছে, তারা বাড়িতে গিয়ে সেই গাছ বসাবে, আগামী দিনে সেই গাছ বড় হবে, বিশ্ব শান্তি পাবে।
মুখ্যমন্ত্রীর যে রিপোর্ট কার্ড, সেই রিপোর্ট কার্ডে যে তিনি একদম মার্কশিট রয়েছে, সেই মার্কশিটের মধ্যে একদিন বৈদ্যবাটি পৌরসভাও রয়েছে। বৈদ্যবাটি পৌরসভার সাফ সাফাই এবং পানীয় জলের জন্য মুখ্যমন্ত্রীর কাছে যে সম্মান প্রাপ্ত হয়েছে, কি বলবে? এবং তাতে তোমাদেরও ভূমিকা রয়েছে। ১ নম্বর ওয়ার্ড পরিষ্কার পরিচ্ছন্ন এবং পানীয় জলের দিক দিয়ে প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছেছে।
দেখুন, আজকে যে বৈদ্যবাটি পৌরসভায় যে সাফল্য এসছে, এটা টোটাল বৈদ্যবাটি নাগরিকদের সাফল্য। নাগরিকরা আমাদের সঙ্গে সহযোগিতা করেছে বলেই এই সাফল্য আমরা পেয়েছি। আমাদের পানীয় জলে আমরা সুনাম অর্জন করেছি। আমরা সাফাই বিভাগটা চেয়ারম্যান দায়িত্ব দিয়েছেন, এই মুহূর্তে আমি সাফাই বিভাগটা দেখাশোনা করি। আমাদের সাফাই বিভাগের কর্মচারীরা খুব সুন্দর, খুব ভালোভাবে কাজ করছে। সর্বোপরি সারা বৈদ্যবাটি পৌর এলাকার অধিবাসী বৃন্দরা না এগিয়ে আসলে এই সফলতা পেতাম না। মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই এবং সর্বোপরি আমার বৈদ্যবাটি পৌরসভার সকল অধিবাসীবৃন্দকে 1 থেকে 23টা ওয়ার্ডের সকল মানুষকে বৈদ্যবাটি পৌরসভার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এই মুহূর্তে এখনো পর্যন্ত প্রায় 150 জন মানুষ রক্তদাতার রক্ত দিয়েছেন। তার এখনো পর্যন্ত রক্তদান শিবির চলছে, এখনো মানুষ রক্ত দিচ্ছে। প্রায় আশা করা যায় যে এই রক্তদাতার সংখ্যা 200 ছাপিয়ে যেতে পারে। এবং তার সাথে সাথে চলছে এই স্বাস্থ্য শিবিরও। প্রতিটা মানুষকে একেবারে বিনামূল্যে স্বাস্থ্য শিবির, সেখানে রয়েছে ইসিজি থেকে শুরু করে ব্লাড টেস্ট থেকে শুরু করে বিভিন্ন রকম টেস্ট রয়েছে, যেখানে বিনামূল্যে মানুষ, দরিদ্র মানুষ এসে সেখানে তাদের স্বাস্থ্য পরীক্ষা করাতে পারেন। এবং তার সাথে সাথে ব্লাড ডোনেশন ক্যাম্প, এবং যারা ব্লাড ডোনেট করছে তাদের হাতে যে একেবারে যে বিষ্ণু উষ্ণায়ন চলছে, দিনের পর দিন উষ্ণতার পারদ যেমন চড়ছে, তার সাথে সাথে গাছ কেটে ফেলা হচ্ছে, যার কারণে প্রত্যেক রক্তদাতার হাতে গাছ তুলে দেওয়া হচ্ছে। এবং বৈদ্যবাটি সাফ সাফাইয়ের ডিপার্টমেন্ট যিনি দেখেন, অর্থাৎ ১ নম্বর ওয়ার্ডের যিনি পৌরপিতা, অর্থাৎ এবছর যে বৈদ্যবাটি বা পৌরসভা একেবারে মুখ্যমন্ত্রী যিনি বৈদ্যবাটি পৌরসভাকে পুরস্কৃত করেছেন এবং সাফ সাফাই, জঞ্জাল সাফ সাফাই থেকে শুরু করে পানীয় জল, তার একটা বড় ভূমিকা রয়েছে বৈদ্যবাটি পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের পৌরপিতার।